ভয়ঙ্কর আগুন লাগার ঘটনা ঘটেছে। প্রথমেই আপনাদের মধ্যপ্রদেশের ধারের ছবি দেখাবো, যেখানে একটি পাইপ তৈরির কারখানা, সেখানে দাহ্য বস্তু মজুদ থাকা এরকম ভয়াবহ অগ্নিকাণ্ডের পরিস্থিতি তৈরি হয়েছে। মধ্যপ্রদেশের ধারের ছবি দেখছেন, ভয়ঙ্করভাবে আগুন লেগে গিয়েছে। পাইপ তৈরির একটি কারখানা, সেখানে হঠাৎই আগুন লেগে যায়, খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার দূর থেকে কিন্তু এই ভয়াবহ ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে।
सिग्नेट कंपनी में आग लग गई।
এখনো পর্যন্ত আগুন লাগার কারণ যদিও জানা যায়নি। দমকলের দশটি ইঞ্জিন কাজ করছে। মধ্যপ্রদেশের ধারের ছবি আপনারা দেখছেন। দাহ্য বস্তু স্বাভাবিকভাবেই পাইপের কারখানা, রাবার, প্লাস্টিক এই সমস্তই থাকে সেখানে, এবং সেই কারণেই আগুন কিন্তু এরকম ভয়াবহ চেহারা নিয়েছে।
कंपनी के अंदर और खतरनाक आग बढ़ती जा रही है सिग्नेट कंपनी में।
করছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই পার্ক স্ট্রিটের পার্ক সেন্টার, চব্বিশ নম্বর পার্ক স্ট্রিট, নিচে একটি ক্যাফে রয়েছে, তার উপরে অ্যাসবেস্টস দিয়ে তৈরি যে এই ঘর, সেখানে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা এবং কালো ধোঁয়ায় চারিদিক ঢেকে গিয়েছে এবং সেই ধোঁয়া এবং লেলিহান আগুনের শিখা কিন্তু পাশের যে বহুতল রয়েছে সেই বহুতল পর্যন্ত পৌঁছে গিয়েছে। অর্থাৎ এটাও বড় চ্যালেঞ্জ যাতে এই আগুন এই বহুতল থেকে পাশের বহুতলে ছড়িয়ে না পড়ে। আর নিচে যেহেতু ক্যাফে রয়েছে, প্রচুর দাহ্য পদার্থ মজুত রয়েছে, যাতে আগুন আরো ভয়াবহ আকার ধারণ না করে তার জন্য একের পর এক গ্যাস সিলিন্ডার বের করা হচ্ছে সেই ক্যাফে থেকে। ইতিমধ্যেই ক্যাফের মালিক এবং তাদের কর্মচারীরা তারা কান্নায় ভেঙে পড়েছেন ক্ষয়ক্ষতির আশঙ্কায়। দমকলের একের পর এক ইঞ্জিন কিন্তু পৌঁছচ্ছে ঘটনাস্থলে। তবে কিভাবে এই আগুন লাগলো এখনো জানা সম্ভব হয়নি। একেবারে অফিস টাইম, অফিস পাড়া, বহু সংস্থার অফিস রয়েছে এখানে, প্রচুর মানুষ এখানে কাজ করতে আসেন। ইতিমধ্যেই আশপাশের এলাকা ফাঁকা করার কাজ চলছে, মানুষজনকে বেরোতে বলা হচ্ছে। কেউ এখনো আটকে পড়েছেন কিনা এর মধ্যে তা এখনো স্পষ্ট নয়। যদিও যে রাস্তা রয়েছে অবনীন্দ্রনাথ সরণি, সেখানে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। ক্যামাক স্ট্রিট থেকে পার্ক স্ট্রিটে যাওয়ার সময় যে সংযোগস্থল আলেন পার্কের পাশে এই বহুতল যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, একেবারে ভরা অফিস টাইম, সপ্তাহের দ্বিতীয় কাজের দিন, প্রচুর মানুষ কাজ করতে আসেন এই পার্ক স্ট্রিটে, সেখানে এই ঘটনা। দেখতেই পাচ্ছেন কিভাবে হোস পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। বাইরে থেকে একেবারে নিচ থেকে দমকল বাহিনী তারা কিন্তু জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী সরাসরি আমাদের প্রতিনিধি দেখাবেন আমাদের সেই ছবি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দমকলের একাধিক গাড়ি ইতিমধ্যেই এসে পৌঁছেছে এবং হোস পাইপের মাধ্যমে একেবারে নিচ থেকে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। কয়েকজন দমকল আধিকারিক ইতিমধ্যেই তারা ক্যাফের ভিতরে অর্থাৎ বহুতলের ভিতরে প্রবেশ করেছেন এবং মূলত আগুনের উৎসস্থল তারা খোঁজার চেষ্টা করছেন যাতে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা যায়। তার কারণ পাশেই দেখতে পাচ্ছেন একটি বহুতল রয়েছে, সেখানে মানুষজন রয়েছেন, আতঙ্ক তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। তাই আগেই কিন্তু এলাকা ফাঁকা করার কাজ তারা করেছেন এবং এবার আগুনের উৎসস্থল খোঁজার চেষ্টা চলছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের ছবি দেখাচ্ছেন। আবির, নিচ থেকে আগুন নিয়ন্ত্রণে আনানোর জন্য জল পৌঁছানোর চেষ্টা চলছে, আর আর কিভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন দমকল আধিকারিকরা?
আর দেখো, তোমাকে জানাই, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, এই অগ্নিকাণ্ডের ঘটনা এলাকা থেকে যখন খবর পায় পুলিশ, এসে এখানে প্রায় তিন থেকে চারজনকে যারা ভেতরে আটকে ছিলেন তাদেরকে পুলিশের তরফ থেকে বাইরে বার করে আনা হয়। এবং এই যে জায়গা, সামনের অংশে প্রথমে আগুন লাগে এবং তারপরে আগুন পেছনের অংশে ছড়ায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যখন এই পরিস্থিতি তৈরি হয় তখন দমকলকে খবর দেওয়া হয়, ততক্ষণে দমকল চলে আসে। দমকল এসে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা চালানো শুরু করে এবং প্রায় তিন থেকে চারজন যারা ভেতরে আটকে ছিল তাদেরকে বার করে আনতে আনে পুলিশ। এবং তার সঙ্গে এখানে সামনের অংশে প্রথমে আগুন লাগে এবং তারপরে সেটা পিছনের অংশে ছড়ায়। তার কারণ অতিরিক্ত দাহ্য পদার্থ সেখানে থাকতে পারে অনুমান করা হচ্ছে। যদিও যুদ্ধকালীন তৎপরতায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণের চেষ্টা ইতিমধ্যে করা হচ্ছে এবং সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ইঞ্জিনের মাধ্যমে, জলের মাধ্যমে, ইঞ্জিন থেকে জল, হোস পাইপের মাধ্যমে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি।